একটু সামনে দেখতে দেন।
ভাইয়া।
কলেজে যেসব খেলাধুলা আমার স্কুলে ছিল, ওগুলাই করেছি।
এক মঞ্চে নায়িকাদের মিলন মেলা, এক অনুষ্ঠানে নায়িকাদের অভাব নেই। biddasinhamim থেকে শুরু করে চমক, নাবিলা, প্রার্থনা ফারদিন দিঘি সবাই যেন ভিন্ন সাজে এসেছিলেন এই প্রোগ্রামে। এ সময় অনেকজন অনেক কথা বলেন। biddasinhamim অনেক হাসি খুশি থাকতে দেখা যায়। এ সময় ট্রফি উন্মোচনে আসেন সব নায়িকারা একসাথে বিসিবি সভাপতির সাথে ট্রফি উন্মোচন করেন, এমনকি ফটো সেশন করেন প্রার্থনা ফারদিন দিঘি, নাবিলা, biddasinhamim সহ বিসিবি সভাপতির সাথে আরও অনেক নায়কও।
সামনে, একটু সামনে, একটু সামনে।
বিহার চ্যাম্পিয়নশিপ 2025।
খেলাধুলা করতে কেমন লাগে আসলে?
আমি একদম খেলাধুলা করি না আসলে। আমি খেলাধুলার আসলে কোনো ইভেন্ট প্রথম আমি পার্টিসিপেট করছি।
ছোটবেলা থেকে কোনো খেলাধুলা করা হয়নি বা
স্কুলে বা কলেজে যেসব খেলাধুলা আমার স্কুলে ছিল, ওগুলাই করেছি, এর বাইরে।